ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ পাপিষ্ঠের দল, আজকে তোমরা আলাদা হয়ে যাও। ওই যে এমন একটা কঠিন পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আব্বাজান আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী আপনি আর কাঁদবেন না, আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি তাদেরকে দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতে দিয়ে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলোকে আপনি বাছাই করবেন। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচবার উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। রহমান মুবি বাজা কান্না করি আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা কিন্তু আমার তো এমন কোন আমল নাই। ওই যে হাসরের ময়দানে যদি আমি রহিমাকে আল্লাহ কার্য দান করবে, রহিমা কি আমল নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ আমার এমন কোন আমল নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। এর নবীর উম্মতের দল, এজন্য তারা যেমন ভাবে এত সুন্দর আদর্শ দিয়া তারা যেমন ভাবে ধৈর্য ধারণ করেছেন, যদি আমি আপনি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমার আপনার পক্ষে সম্ভব রাসূলের উপর আদর্শের উপর চলা সম্ভব কিনা? আরো জোরে বলেন। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার পয়গম্বরকে কেমন সুন্দর আদর্শ দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, হে রে উম্মত, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এর নবীর উম্মতের দল, আমার নবীর আদর্শ দেইখা বেঈমানরা নবীর হাতে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু আমি আপনি নবীর উম্মত হইয়া নবীর আদর্শ পাইয়া নবীর সুন্নতটা আমি আপনি মানতে পারি নাকি? আর হুজুর বলেন, এর নবীর উম্মতের দল, আমি আপনি মাও সেতুংয়ের আদর্শ দেখলাম, আমি আপনি কার্ল মার্ক্সের আদর্শ দেখলাম, সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনা নবীর আদর্শ হলো পাক। এর নবীর উম্মতের দল, ওই আদর্শ দেইখা তারা নবীর মহব্বত, নবীর জন্য পাগল হয়ে গেছেন। এর নবীর উম্মতের দল, নবীর আদর্শ দেইখা সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নিজের জীবনটা বাজি রাখছে নাকি? আর জোরে বলেন, এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম নবীর আদর্শ দেইখা, নবীর প্রতি মহব্বত নিয়া, নবীর আদর্শ দেইখা তারা জানমাল সব ব্যয় করে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করে। নবী আমার একদিন শীতের মধ্যে হুজরা শরীফ থেকে বের হয়েছেন, হঠাৎ করে দেখতেছেন একজন সাহাবী নবীজির কামরার সামনে দাঁড়াইয়া শীতের মধ্যে ধর ধর করে কাঁপতেছে, সামান্য একটু কাপড় দেওয়া লজ্জাস্থানটা রাইখা। নবী বললেন, কে রে তুমি, এত শীতের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই সাহাবী ডাক বলেন, ওগো আল্লাহর নবী, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করি নবী? আমার চাচা বলেছে রে আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার ছাড়তে হবে, নতুবা আমার দরবার ছাড়তে হবে। আমি বললাম, এরে চাচা যান, আমি সব ছাড়তে পারি, কিন্তু মায়ার নবী দরবার ছাড়তে পারবো না। ও পয়গম্বর, এই কথা বলার পর আমার চাচা বলেছে, আব্দুল্লাহ, যেহেতু মুহাম্মদের দরবার ছাড় থাকতে পারবা না, তাহলে কাপড়গুলো দিয়ে যাও। উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে লজ্জাস্থান করতে বের হতে পারবো না। আমার মা কি বললাম, মা হেরে আমার আম্মা জান, আমি বললাম হেরে আমার আম্মা জান, আমাকে একটা কাপড়ের টুকরা দেন। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা যদি নবীকে একটা নজরে দেখতে পারি, জীবন আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। ও পয়গম্বর, এই কথা বলার পর আমার আম্মা আমাকে একটা কাপড় দিল। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা আপনার সামনে দাঁড়িয়ে আছে আপনাকে একটা নজর দেখার জন্য। নবী আমার ওই সাহাবীর কথা শোনার পর নবীজি চোখটা টপ টপ করে পানি পড়তেছেন। আল্লাহ নবী বললেন, হে আব্দুল্লাহ, আবার তোর মনে কোনো আকাঙ্ক্ষা ছিল? বললেন ওই সাহাবীকে বলার পর ওই সাহাবী ডাক দেবেন, পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আমার এমন কোন আকাঙ্ক্ষা নাই, তবে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শাহাদতে মৃত্যু দান করে। নবী আমার ওই সাহাবীর জন্য দোয়া করল। হঠাৎ করে একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চাইনা বিদায় হয়ে চলে গেছেন। নবী সাহাবা কেরাম কি বললেন? আরে সাহাবা কেরাম, এ তোমরা আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজে আব্দুল্লাহ জানাজাটা পড়াইব। নবী আমার ওই সাহাবী আব্দুল্লাহ জানাজাটা পড়ানোর পর সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ লাশটা নিয়ে যখন কবরের ময়দানে উপস্থিত হয়ে গেলেন, নবী আমার ওই কবরের মধ্যে যাওয়ার পর সাহাবায়ে কেরামকে বললেন, এরে সাহাবায়ে কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না। নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবায়ে কেরামকে বললেন, এরে সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে দাও। নবীর হাতে আব্দুল্লাহ লাশটা দেওয়ার পর নবী আমার লাশটা আকাশে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহ উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখিবা চেহারা তোমায়, ডেকে নাও রোজা তোমায়। আল্লাহু আকবার। আর জোরে বলেন রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি ফেলে সুরমা বলি, ফিরে ফেত নয়ন নূরের আদার, ডেকে নাও রোজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আলোচনা কি চলবে? শেষ করে দিই, অনেক রাত হয়েছে, চলবে সত্যি? হ্যাঁ, মাইকটা আজকে পাইছি ভালো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা পয়গম্বর আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
কেমন আদর্শ! নবীর আদর্শ দেইখা বেঈমানরা নবীর হাতে ইসলাম গ্রহণ করেছে, নিজের জীবনের চাইতে নবীকে মহব্বত করেছে, জান দেয়া মহব্বত করেছে, মাল দেয়া মহব্বত করছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী সাহাবায়ে কেরামকে বললেন, এরে সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, দান সদকা করো, সম্পদ দান করো। ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির করলেন। আল্লাহর নবী বললেন, এরে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদ অর্ধেক আমি দান করে দিলাম। নবী আবু বকর কি বললেন, হ্যাঁ রে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছ? আবু বকর ডাক দেন, পয়গম্বর।